যেখানে আমরা কোরিয়ান গ্লাস স্কিন নিয়ে এতটা ওয়ারিড, সেখানে কোরিয়ান ফেসিয়াল নিয়ে এক্সাইটমেন্ট থাকবে সেটাই তো স্বাভাবিক। কিন্তু কোরিয়ান গ্লাস স্কিন পাওয়ার জন্য আমাদের কী কী করণীয় সেটা তো এর আগে আমরা অনেক ভিডিওর মাধ্যমে জেনেছি, যেগুলো লিঙ্ক আমার Description বক্সে দেওয়া আছে। কিন্তু কোরিয়ান গ্লাস স্কিন পাওয়ার জন্য কি কোরিয়ান ফেসিয়াল করাটা কি necessity? Welcome to Beauty World. ভিডিওটি দেখার আগে রিকোয়েস্ট রইল একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। স্কিনের ব্রাইটনিং, টাইটনিং, হেলদি ভাব বজায় রাখতে আমরা সকলেই জানি ফেসিয়ালটা কতটা গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে ফেসিয়ালটা যদি হয় কোরিয়ান টাইপ তাহলে তো কোনো কথাই নেই। অ্যাকচুয়ালি কোরিয়ান ফেসিয়াল করার জন্য বর্তমানে মার্কেটে মাল্টি টাইপসের কোরিয়ান ফেসিয়াল কিট অ্যাভেলেবেল রয়েছে, যেগুলোর মূল্য যথেষ্ট এক্সপেন্সিভ। বাট এগুলোর মধ্যে এক একটার মধ্যে এক এক ধরনের স্টেপস রয়েছে, কোনোটাতে ছটা, কোনোটাতে পাঁচটা, আবার কোনোটাতে তিনটে। কিন্তু আমি বলবো যেভাবে সাকসেসের কোনো শর্টকাট হয় না, ঠিক সেভাবেই ঠিকঠাক স্কিন কেয়ারেরও কোনো শর্টকাট ফর্মুলা নেই। Because একটা সঠিক স্কিন কেয়ারের ওপর স্কিনের টেক্সচার হেলদি ভাব ডিপেন্ড করে। আর তাই একটা প্রপার কোরিয়ান ফেসিয়াল করার জন্য ছটা স্টেপস নেসেসিটি, আর সেটাই ফলো করার পরামর্শ দেব। কোরিয়ান ফেসিয়াল কিটের ফার্স্ট স্টেপে আছে এইচ এ বিএইচএ ক্লিনজারের ইউজ। এছাড়া কোরিয়ানরা স্কিনের ডার্ট রিমুভ করার জন্য অয়েল বেস বা ওয়াটার বেস ক্লিনজার ইউজ করে থাকে। সেক্ষেত্রে আমি সাজেস্ট করব স্কিনকে ফেস ওয়াশ অ্যাপ্লাই করার আগে কটন প্যাডে অয়েল বা ওয়াটার বেস ক্লিনজার অ্যাপ্লাই করে ডার্টটা রিমুভ করা নেসেসিটি। তাই আমি ওয়াটার বেস ক্লিনজারটা বেশি পরিমাণে প্রেফার করার পরামর্শ দেব, কারণ অয়েল বেসড ক্লিনজার ইউজ করলে পিম্পলস হওয়ার চান্সেস খুব বেশি পরিমাণে থাকে। কিন্তু একইভাবে ওয়াটার বেস ক্লিনজার ইউজ করলে কিন্তু পিম্পলস হওয়ার কোনো সম্ভাবনাই নেই। এক্ষেত্রে স্কিনটাও হাইড্রেট থাকে, তাই গার্নিয়ার মিসেলার ওয়াটার ইউজ করা এক্ষেত্রে যেতেই পারে। দেন এই যে B H A foaming face wash use করলে স্কিনটা ডাবল ক্লিনজ তো হবেই, এবং নেক্সট স্টেপসের কাজগুলো করতে স্কিনকে দারুণভাবে প্রেপ করবে। এক্ষেত্রে ডার্মাকো এইচ এ বিএইচএ ফোমিং ফেস ওয়াশটা ইউজ করার অ্যাডভাইস দেবো, যেটা অল স্কিন টাইপসের জন্য সুইটেবল। কোরিয়ান ফেসিয়াল কিটে ফ্রেঞ্চ ক্লে মাস্কের যথেষ্ট পরিমাণ ইউজ হয়। যদিও সব কোরিয়ান ফেসিয়াল কিটে এই স্টেপসটা থাকে না, কিন্তু আমি বলবো এই স্টেপসটা একেবারে স্কিপ করা উচিত নয়। সেক্ষেত্রে অ্যাকর্ডিং টু স্কিন কোনো ভালো মানের ক্লে পাউডার চুজ করে নর্মাল রোজ ওয়াটার বা কিউকাম্বার জুসের সাথে স্কিনে অ্যাজ এ মাস্কের মতো অ্যাপ্লাই করা যেতেই পারে। এক্ষেত্রে এর আগে আমি কোরিয়ান ক্লে মাস্ক নিয়ে একটা ভিডিওতে ডিটেলসে আলোচনা করেছি, সেটা দেখে অনায়াসেই ক্লে পাউডার চুজ করা যেতেই পারে। এই মাস্কটা স্কিনে তিন মিনিট রেখে হালকা শুকনো হলে জেন্টলি রাফ করে স্কিনটা ধুয়ে ফেলতে হবে। এর ফলে এই মাস্কটা লাগানোর ফলে স্কিনকে এক্সফোলিয়েশন তো করবেই, স্কিনের ডেড সেলগুলোকে রিমুভ করবে। এছাড়া স্কিনের ওপর একটা ব্রাইটনিং মাস্কের কাজ করবে। তাছাড়া পিগমেন্টেশনও ডার্ক স্পট কমাবে।
কোরিয়ান ফেসিয়াল কিটে থার্ড স্টেপসে আছে সিরাম অ্যাপ্লিকেশান। এই স্টেপসে অ্যাকর্ডিং টু স্কিন ভালো সিরাম অ্যাপ্লাই কিন্তু ম্যান্ডেটারি। এবার কীভাবে সিরাম চুজ করবে সেটা নিয়ে আমার চ্যানেলে ডিটেলসে ভিডিও আছে, Description বক্সে তার লিঙ্ক দেওয়া রইল। এসেন্স অ্যাপ্লিকেশান, এসেন্স অ্যাপ্লাই কিন্তু কোরিয়ান ফেসিয়ালের আরও একটা স্পেশাল স্টেপস, যেটা কিন্তু পুরো কোরিয়ান ফেসিয়াল এফেক্টটাকেই এনহ্যান্স করবে। তাই অ্যাকর্ডিং টু স্কিন ভালো এসেন্স লাগানো কিন্তু ম্যান্ডেটারি। এসেন্স কী এবং তার বেনিফিটসই বা কী সেটা নিয়ে ডিটেলসে আমার চ্যানেলে ভিডিও আছে, সেটা দেখলে আশা করি এসেন্সের বেনিফিটস নিয়ে সমস্ত কনফিউশন ক্লিয়ার হয়ে যাবে। দেন স্কিনকে টেন মিনিটস রেস্ট দেবো। আর এখন শিট মাস্ক অ্যাপ্লিকেশনের পালা। সেই অনুযায়ী অ্যাকর্ডিং টু স্কিন ভালো শিট মাস্ক অ্যাপ্লাই কিন্তু ম্যান্ডেটারি। শিট মাস্ক অ্যাপ্লাই করে টেন মিনিটস রাখবো, যতক্ষণ না শিট মাস্কের মধ্যে থাকা সিরামটা স্কিনে অ্যাবজর্ব হচ্ছে। এই শিট মাস্ক নিয়ে ইন্ডিভিজুয়ালি আমার চ্যানেলে ডিটেলসে ভিডিও আছে, সেটা দেখে অনায়াসে এই শিট মাস্ক চুজ করা যেতেই পারে। স্কিনের শিট মাস্ক থাকা সিরাম অ্যাবজর্ব হলে আলতো হাতে ফেসকে একটা মাসাজ করব। এটা লাগানোর পর একটা shiny glowing healthy skin gift পাবো, সেটা নিয়ে তো কোনো কনফিউশনই নেই। তাছাড়া স্কিনকে ভেতর থেকে কামিং সুদিং একটা এফেক্ট দেবে। অ্যান্ড ফাইনালি আমরা চলে এসেছি কোরিয়ান ফেসিয়ালের লাস্ট স্টেপসে, যেখানে ময়শ্চারাইজিং শর্টস ইউজ করতে হবে। এখন পছন্দ অনুযায়ী CeraVe, Cetaphil, Aqualogica, Dot and Key moisturiser use করলেই কোরিয়ান ফেসিয়াল কিন্তু অলমোস্ট ডান। এবার একটা আন্ডার আই জেল I এরিয়াতে আলতো হাতে মাসাজ করলেই কোরিয়ান ফেসিয়াল কমপ্লিট। আর রেজাল্টে শাইনি ব্রাইটনিং ডিউই একটা লুক পাবো, যেটা নিয়ে কোনো ডাউটই নেই। আর এই ফেসিয়ালটা চাক্ষুষ দেখার জন্য কিন্তু এই প্রসেসগুলো অ্যাপ্লাই করতেই হবে এবং তার এফেক্টটা দেখার পর কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাতে ভুলো না। কোরিয়ান ফেসিয়াল করার জন্য যে প্রোডাক্টগুলোর ইউজ আমি বলেছি সেগুলোর প্রত্যেকটার লিঙ্ক আমি Description বক্সে দিয়ে দিয়েছি।